আমি এখন হলুদ বাগানে আছি, হলুদ তুলবো এখন। তা আমি এই হলুদ গাছটার বাছাই করছি, এখন হলুদ তুলবো এখান থেকে। আমি হলুদ গাছের গোড়ায় অনেক কাদা তো, এই তো হলুদের চেহারা দেখতে পেয়েছি আমরা। ওফ, এখানে মোটামুটি হলুদ দেখা যাচ্ছে, আরো বাকি আছে, অনেক নিচে গেছে দেখা যায়। এ হলুদের কাঁচা গেরান, উম আরো নিচে যেতে খাইছে এত নিচে রে।
ও।
এটি টাকা লই যাম গাড়া, এটি খালি গায়ে মাখবো খালি। দেখ
একটাতে কত দিয়েছে দেখছস?
হলুদ অনেক দামি, একটার মধ্যে মনে হয় আধা কেজি হয়ে গেছে গা, না আরো বেশিও। তাহলে পুরা বাগানে কত কত হইতে পারে? এখন সবচেয়ে বড় যে হলুদ গাছটা আছে এটারে উঠাবো, দেখি কতটুকু পাওয়া যায় এটারে। আসলে বড় ছোট কোনো ফ্যাক্টর না, ছোট গাছ অনেকগুলো হয়, আবার বড় গাছও কম হয়। আমরা একটু আগে একটা ছোট গাছ থেকে উঠাইছি, এখন বড় গাছটা উঠাই দেখি কি দেখা যায়। কম আমার গোড়া দিতে দেখবো। এ হচ্ছে আম হলুদ। আচ্ছা এটা গোড়া কাটলাম না বুঝছো, এটা লাগাই দেবো আমি, ঠিক আছে? এই গোড়াটা লাগাই দিলাম না, আচ্ছা এটা লাগাই দিতেছি কেন আগে ইয়ে করি।
একটা হলুদ, এটা তো অনেক আছে। আগে গোড়াটা ইয়ে করে লই। হলুদের স্পষ্ট গ্রান পাচ্ছি।
স্পষ্ট।
উফ, হলুদের কাঁচা গ্রান পাগল করে দিচ্ছে। নিরে নিরে ছোট না,
দেখছো সেটার গোড়া কত দূর, মাটিটা বড় করে থুয়েছে ওই বনে।
ও দেখছো কি হলুদ হয়েছে, এটা তো হলুদ। আর কোনদিন দেখলাম।